গ্যালারিতে বসে আছেন, আপনাদের উপভোগের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। আপনারা শৃঙ্খলার সাথে বসবেন এবং আপনাদের জন্য যে আসনগুলো দেওয়া আছে আসনগুলোতে বসে আমাদের খেলা উপভোগ করবেন এবং আপনাদের উপস্থিতি আমাদের প্রেরণা যোগাবে, এই শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে। যে স্বাগতম দল আমাদের মাঠের অর্ধেক প্রদক্ষিণ করে ফেলেছে ইতিমধ্যে, তারা দক্ষিণ দিকটা ঘুরে চলে আসবে ইনশাআল্লাহ। এবং জায়গায় জায়গায় আমাদের শিক্ষকবৃন্দ সহযোগিতা করছেন এবং সার্বিক সহযোগিতা করলে আমাদের দুই দিনের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানটি আমরা সফল সার্থক করতে পারবো। যে আমাদের স্বাগতম দল এক চক্কর ঘুরে আলহামদুলিল্লাহ চলে আসছে আবার তাদের লাইনের কাছাকাছি।
একদম সানিমের পিস দেয়া।
আমরা তাদেরকে আরেকবার করতালি জানিয়ে অভিবাদন জানাচ্ছি।
যার যার লাইনে যাবে।
আমাদের স্কাউট পরিচালনা।